পেটালো ছেলে। মা বলছে তোর হাতে ধরি আর মানিসনি বাবা, ভেঙে গেছে হাত, ভেঙে গেছে পাঁজড়া, ভেঙে গেছে পিঠে ডাঁড়া। বলছে কোনো কথা হবে না, মেরেই দেবো আজকে রে। অনেক বৌমা আছে কিন্তু অনেক ভাবি আছে, বাপের মারলে ভাবি খুশি হয়, তোমার মায়ের ধাক্কা মেরে ফেলে দিতে পারো, দাঁড়িয়ে রয়েছ। জ্বলন্ত নদীর অনেক ছেলে বাপের মারলে কি মেরে মেরে ফেলে দিয়েছে গিন্নির কথা শুনে। নজির আছে না নাই? হ্যাঁ, এগুলো হচ্ছে সীমার বংশধর। এই জন্য বংশ থেকে বিয়ে করতে বলেছে রসুলুল্লাহ, আল্লাহর কসম বলেছে বংশ থেকে বিয়ে করো, সীমার বংশে পড়ো না, তোমার টোটাল বংশ ধ্বংস করে দেবে ওই সীমার বংশ। দুটো একটা মেয়ে আছে না, স্বামী মরে গেলে শপথ করে যতদিন হায়াতে থাকবো দ্বিতীয় বিয়ে করব না। আর দুটো একটা মেয়ে আছে, স্বামী দুর্বল বলে তার মৃত্যুর জন্য দোয়া করে যে আল্লাহ আমার স্বামীটা মরে না, আর একটু বিয়ে করি, বলি বাচ্চা কাচ্চা ফেলে দিই বিয়ে করলো। আছে না নাই? আবার দুটো একটা সীমার বংশ আছে, শ্বশুর বাড়ি আছে, স্বামী একটু অকর্মা, কাজ করতে পারে না, ভালো ঘর বাঁধতে পারে না, তিনটে চারটে ছেলে মেয়ে ফেলে রেখে অন্য পুরুষের সঙ্গে পালিয়েছে। আছে না নাই? আর দুটাটা ভাবি আছে, সোনা সোনা চাঁদ, তারা যে স্বামী কালো হোক আর পাগলা হোক তার কাছে থাকে। এখন লাঠি দিয়ে পেটালো, লাঠি দিয়ে পেটানোর পরে ছেলে মার বন্ধ করে দিল, মা পড়ে গেল। কেতাবে লেখা, আমার আল্লাহর দরবারে মা জননী দোয়া চাইলো, অজু করলো খুব কষ্ট করে, হাত পা গুঁড়ো করে দিল। মা জননী দোয়া চাইলেন, আল্লাহ আমার ছেলের মৃত্যু দিতে হবে, আমার ছেলের মৃত্যু দাও, আমার ছেলের মৃত্যু দাও, আমার ছেলের মরা মুখ দেখবো, আমার ছেলের কবর দেখবো। আল্লাহ পাক মায়ের কান্না সহ্য করতে না পেরে ওই ছেলের মৃত্যু দিল, আর গ্রামের লোক ছেলেকে কবর দিল। মায়ের শরীরে বিরাট যন্ত্রণা। মা জননী বলে, আল্লাহ আমার ছেলের মৃত্যু দিয়েছেন আমি বিরাট খুশি, আমার ছেলের কবর দিয়েছে গ্রামবাসী আমি খুব খুশি, কিন্তু আর একটা দাবি আমি করব, আর একটা দাবি আমি করব। ওগো আমার আল্লাহ, আর একটা দাবি করব, আমার ছেলের কবরে আগুন জ্বালিয়ে দিতে হবে। আমি যেরকম জ্বলছি আমার ছেলে যখন ওই রকম এইরকম জ্বলে। আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করে নিলেন। ও কলিজার টুকরারা, মায়ের দোয়া কবুল হলো। আর বেশ কিছুদিন পরে আল্লাহর নবী দোজাহানের বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার আবু জার গেফারিকে নিয়ে আনসারীদের কবর জিয়ারত করতে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখতে পেলেন এক যুবকের কবরে আগুন জ্বলে দাউ দাউ করে। এ কোন যুবক? এই কোন যুবক? আচ্ছা বলি কি, কোন যুবক?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এইবার কি হচ্ছে দেখেন, দাঁড়ান একটু ওয়াজ করি, ঠান্ডার সময় তো কি হচ্ছে, আরো করবো। সেই যুবক ভালো করে বোঝার চেষ্টা করুন, সেই যুবক সেই যুবক কবরে আগুন জ্বলছে, রসুলুল্লাহ হাত তুললেন, শটে ছেড়ে দিচ্ছি শটে, আল্লাহ রসুল হাত তুললেন, আল্লাহ এই যুবকের কবরে আগুন নিভিয়ে দিন, এই যুবকের কবরে আগুন নিভিয়ে দিন, এই যুবকের কবরে আগুন নিভিয়ে দিন। ওদিকে মায়ের বদদোয়া, এদিকে রসুলুল্লাহ দোয়া, পাওয়ার বেশি কার? হ্যাঁ কি পাকা লোক গো, হ্যাঁ যত ফতোয়া বলছি সব সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে। হ্যাঁ মায়ের পাওয়ার বেশি সন্তানের কাছে, বুঝতে পারছেন না? দুনিয়া একদিকে মা একদিকে, তো পীর পীর সব হটা। সঙ্গে সঙ্গে আল্লাহ বললে জিবরিল চলে যাও, আমার দোস্তর কান্না আমি সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি যাও, গিয়ে বলো যে এই কবরে অসুবিধা আছে, ও আগুন নেভানো যাবে না, আপনি কান্না বন্ধ করে দেন। জিবরিল বলল কেন ইয়া রাসূলুল্লাহ? জিবরিল বলল, আল্লাহ রসুল বললেন হ্যাঁ জিবরিল কি ব্যাপার? বলছি ইয়া রাসূলুল্লাহ আপনি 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 ও দোয়া বন্ধ করে দেন, দোয়া করবেন না, দোয়া ওর কবরে আগুন জ্বলবে কিয়ামত পর্যন্ত, কেউ নিভাতে পারবে না। আর জায়গা আছে? কোনো জায়গা আছে পৃথিবী? নবী তো আউট হয়ে গেল, আর জায়গা আছে? কিন্তু আল্লাহর দোস্ত তো আমাদের নবী, এটা মনে রাখবেন। আমাদের নবী আল্লাহর কি হবে? আর দোস্তের সঙ্গে একটু উল্টো পাল্টা সোজা ভালো মন্দ কথাবার্তা বলা যায় না, যায় না, জানে আমার দোস্ত, যাদের সঙ্গে পুলিশের বিরাট খাতির, এরা কিন্তু পুলিশের বিশাল কথা বলে, আর সাধারণ লোক দেখে ভয় করে, বাবা ও পুলিশের সঙ্গে কথা বলছে, হ্যাঁ পুলিশ তো কি হয়, পুলিশ তো মানুষ, কিন্তু ওই মানুষের কাছে যেতে গেলে পরিচয় না থাকলে ভয় লাগে। আর ডেলি খাবার দিলে, রুটি দিলে, চা দিলে, বিস্কুট দিলে, মাঝে মাঝে বাড়ি ডেকে নিয়ে আইলে, এক জায়গায় বসে গল্প করলে, সময় দিলে, তখন একটা বিশাল ফিল্ড হয়ে গেল। স্যার ভালো আছেন? হ্যাঁ। এই স্যার বলছে বস। আর অন্য লোক যদি সোজা পাশে বসে, স্যার বলবে তুই বাড়ি কোথায়? এই কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল বলো? আগে সম্পর্ক, তার রসুলের সঙ্গে আমার আল্লাহর কি সম্পর্ক? বিরাট সম্পর্ক। জিবরিল বললো হবে না, রসুল বললো আবুজার হয় কিনা আমি দেখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হয় কিনা আমি দেখবো, দাঁড়াও, এত আগুন জ্বলছে আমি যাবো কি করে? আল্লাহ তো নিষেধ করে দিল, কিন্তু রসুল চেষ্টা চালাবে বললো, বললে এই যুবকের মা কিংবা বাপ দুটো একটা বেঁচে আছে কি দেখো, তারপর আগুন জ্বলে কিনা নেবে কিনা নেবে আমি দেখছি। খবর নিল বাপ মারা গেছে, খবর নিল বাপ মারা গেছে, কিন্তু মা বেঁচে আছে, অচল, মেরে এই মেরে তো অচল করে দিয়েছে। বললো মাকে ডাকো, কিন্তু মার মেরেছে নবী জানে না, মাকে ডাকো। খুব কষ্ট করে লাঠি ধরে ধরে আসলো, বলছে আর রাসূলুল্লাহ এসেছি। বলছে এই কবরটা কার? বলছে ওটা আমার কলিজার টুকরার কবর, আমার সন্তানের।
মা বলছে একটুখানি, রসুলুল্লাহ বলছে মা তুমি একটু তোমার বাচ্চার জন্য হাত তোলো তো, ওর কবরে আগুন জ্বলছে। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যুবকের কবরে আগুন জ্বলছে আমিও জানি। অবাক হয়ে গেল আরো, যে জিবরিল যে কথা বলছে বুড়ি সে কথা বলছে, ব্যাপার কি? আমিও জানি, কিন্তু আমি মা হাত তুলবো না, আমি গেলাম আপনি হাত তোলেন। নবী হাত তুলেছে, বুড়ি জানে না। বলছে আমি চলে গেলাম। বলছে মা বাচ্চার কবরে আগুন জ্বললে মা কেন হাত তুলবে না? বলছে আমি হাত তুলবো না, আমি গেলাম আপনি হাত তোলেন। আল্লাহর নবী বলে মা একটা কথা জানতে চাই, মায়ের কলিজায় এত দয়া এত মায়া, সেই মা জননী বাচ্চার কবরে আগুন জ্বললে কেন হাত তুলবে না? বুড়িমা বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলবো, ওই বাচ্চা আমি দূর দুর্বল হয়ে গেছি, আমি ঠিক মতো কাজ করতে পারি না, হাঁটা চলা করতে পারি না গো ইয়া রাসূলুল্লাহ। একদিন ওই বেটায় আমার লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ঝাঁঝরা করে দিয়েছে, হাতে ধরি পায়ে পড়ি ছাড়ে না। আমার এই যন্ত্রণা সহ্য করতে পারলাম না, আমি আমার মালিকের কাছে আল্লাহর কাছে হাত তুলে কাঁদলাম, বেটার মৃত্যু দিন আল্লাহ কবুল করে নিয়ে বেটার মৃত্যু দিল। আজও আমার সমস্ত হাড়ে হাড়ে যন্ত্রণা, সেই ভাঙা জায়গাগুলো যন্ত্রণা। আমি আল্লাহর কাছে কাঁদলাম, আল্লাহ ওর কবরে আগুন জ্বালিয়ে দিন। এজন্য আপনি যখন বলেছেন আগুন জ্বলছে, আমার কলিজায় খবর হয়ে গেছে আল্লাহ আমার দোয়া কবুল করেছে। তাই বলেছি ইয়া রাসূলুল্লাহ আমি জানি, কিন্তু আমি হাত তুলবো না। নবী বললেন আবু জার, আসলে আমি যে কবরে হাত তুলেছিলাম এই কবরে তালা মেরে রেখেছে গর্ভধারিণী মা। এ তালা পৃথিবীর কেউ খুলতে পারবে না, যদি খুলতে পারে তো জনম দুঃখী মা। মা চলে যাবে, চলে যাবে।
বুঝতে পারছি। আচ্ছা, এই ঘটনাটা শেষ করে দিই, দু মিনিট বাকি, ঠিক আছে? আমার ভাইরা, আমি এটা একটু শেষ করে দিচ্ছি। হ্যাঁ, এই ঘটনাটা শেষ করবো তো ইনশাল্লাহ। তকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। ভাই আসলে রাত তো হয়ে গেছে তো, আর আমি আপনাদের দেশের সন্তান, রাত মনে হচ্ছে এগারোটা পার হয়ে গেছে, মনে হচ্ছে এগারোটা চৌত্রিশ চল্লিশ। আল্লাহ, তবে আমি একটা কথা বলি আজকে, ঠিক আছে সাড়ে এগারোটা পাঁচ, আমি শেষ করে দিচ্ছি। আজকের রসুলুল্লাহ দোয়া করছিলেন, আমি এটা শেষ না করলে আপনারা কষ্ট পাবেন, এই জন্য আমি শেষ করে দিলে আপনারা খুশি হবেন, আমি বুঝতে পারি। ওরে আবুজার গেফারি কবরে তালা মেরেছে জনম দুঃখী মা, এজন্য আল্লাহ আমার নিষেধ করে দিয়েছে জিবরিল পাঠিয়ে। মা চলে যাবে? বলে হ্যাঁ। সব নবীদের চেয়ে আমার নবীর পাওয়ার বেশি না কম? জোরে বলেন। ঈসা নবী যদি কবর থেকে মানুষ তুলতে পারে, আমার নবী তুলতে পারে। তুলেছে, বহু নজির আর বহু কেতাবে লেখা আছে, ওয়াজ আছে। ইহুদি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনি সব নবীদের চেয়ে বড় এবং ক্ষমতা বেশি, আমার বাচ্চা মারা গেছে, কবর থেকে ডেকে তুলে দিন দেখি, ওই যে তুলতে পারি? বলছে আমি কলেমা পড়ে নেবো। রসুলুল্লাহ কবরের কাছে গিয়ে বাচ্চাটার নাম ধরে জিজ্ঞাসা করলো যে নাম কি? বলছে নাম ধরে ডাকলো, সঙ্গে সঙ্গে বাচ্চাটা কবর থেকে উঠেছে। ইহুদি আর সেই বাচ্চা রাসূলুল্লাহর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বল। বহু নজির, সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কান্না দেখে সহ্য করতে না পেরে বলেছিল বেঁচে আছে। অনেক কথা, আমি ওদিকে যাব না, কথা বেড়ে যাবে। তো রসুলুল্লাহ বললেন মা চলে যাবে? বলছে হ্যাঁ। দোয়া করবেন না, আমার সব শরীর যন্ত্রণা হচ্ছে, হাত ভেঙে গেছে, পিঠের ডাঁড়া ভেঙে দিয়েছে, ঠ্যাং কুচি দিয়েছে, কাঁপতে কাঁপতে চলে যাবে মা। রসুলুল্লাহ বললেন, ও বুড়ি মা, হাতের লাঠিটা আমার কাছে দাও, আর আমি কবরের দিকে ঘুরিয়ে ধরি মা, তুমি লাঠির মাথায় কানটা ঠেকিয়ে বাড়ি চলে যাও। মা বাচ্চার মেরে তাড়িয়ে দিলে। রাতের বেলা মা ঘরে ঘুমাতে পারে না, একবার উঠোনে আসে, একবার পাঁচিলের বাইরে যায়, ছেলে কোথায় গেল? যদি আস্তে করে ছেলে বলে মা, আচার খেয়ে উঠে আসে মা, আয় বাবাই। আর মারের জায়গাটা মা দেখে, এখানে লাঠির বাড়ি মেরেছিলাম, ফুলে উঠেছি, দাগ বসে গেছে দেখি। ও কলিজার টুকরা মা দেখে তেল লাগায় আর কাঁদে, আমি তোর মেরেছি জোরে বুঝতে পারিনি, তুই আর জীবন এরকম করবি না। মা জননীর কান খাড়া, বাচ্চার দিকে তাকিয়ে থাকে রে। মা ডাক বুড়িমা বহুদিন শোনেনি, লাঠি কান ঠেকিয়েছে যখন বুড়িমা রসুলুল্লাহ কবর দিকে ঘুরিয়ে ধরলেন, আর বুড়িমার কানে আওয়াজ আসছে, মা ও মা ক্ষমা করুন মা, জাহান্নামের আগুন কবরে মা সহ্য করতে পারি না। কেতাবে লেখা, বুড়িমা চুপচাপ মেরে আওয়াজ শুনতে শুনতে চোখের পানি জারি হয়ে যাচ্ছে। বুড়ি লাঠি সরিয়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে আর ব্যথা নাই, মা ডাকের আওয়াজে আমার ব্যথা সেরে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চার জন্য হাত তুলবো, আমি আমার বাচ্চার জন্য কাঁদবো। জনম দুঃখী মা সঙ্গে সঙ্গে আল্লাহ দরবারে কেঁদে বলে, আমার আল্লাহ, আমার বাচ্চা আমার মেরেছিল, আমার যন্ত্রণা হচ্ছিল, তাই আমি আপনাকে বলেছি আমার বাচ্চাকে আপনি মৃত্যু দিয়েছেন খুশি, কবরে আগুন দিয়েছেন খুশি, কিন্তু আমি বৃদ্ধা আপনার বান্দি বেঁচে আছি, আমার বাচ্চা কবর থেকে মা মা করে কাঁদছি। ওগো আমার আল্লাহ, আমার আর শরীরে ব্যথা নাই, বেদনা নাই, সব সুস্থ হয়ে গেছি। আপনার বিদ্যা বান্দির ফেরত দেবেন না, সন্তানের জন্য মায়ের দোয়া কবুল হয়। আমার বাচ্চার কবরে জাহান্নামের আগুন যেন নিভে যায়। বুড়িমা দোয়া করতে করতে দোয়া বন্ধ করে দিলেন। রসুলুল্লাহর মুখটা হাসিতে ভরে গেল। আবু যার গেফারি বলে, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘক্ষণ ধরে আপনার মনটা মরা, বুড়িমা দোয়া চাওয়ার পরে আপনি খুশিতে বাগে বাগ, ব্যাপারটা কি বলবেন? রসুল বলেন, আবু জার রে, মায়ের দোয়া সন্তানের জন্য এত দ্রুত গতিতে কবুল হয়ে গেছি, যে কবরে আগুন জ্বলছিল ওই কবরে জাহান্নামের আগুন আমার আল্লাহ মায়ের দোয়া কবুল করে নিভিয়ে দিয়েছে। চিল্লে তকবীর দেন না নারী তাকবীর, জোরে বলেন না নারী তাকবীর। বড্ড বেশি কষ্ট দিয়ে ফেললাম আপনাদের। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার মাদ্রাসার জলসা নয়ই জানুয়ারি মঙ্গলবার সকাল আটটা থেকে নিয়ে বিকাল দুটো পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় আপনাদের সকলে দাওয়াত দিয়ে গেলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করবেন, যাবেন তো সবাই? একশো সত্তর জন বাচ্চা কন্টিনিউ খাওয়া দাওয়া করে, দুশো কুড়ি জন মতো খাতায় আছে, কখনো একশো আশি, একশো নব্বই, কখনো দুশো, কখনো একশো ষাট। কারুর জ্বর, কারুর বোনের বিয়ে, কেউ এখানে ওখানে যাচ্ছে, কেউ বিয়ে বাড়ি গিয়ে তিন দিন চার দিন আসেনি, কেউ পরীক্ষা দিতে যাচ্ছে। আমার ওখানে বাংলা মাধ্যমিক পর্যন্ত আছে।
দোয়া করবেন, আপনাদের দেশের প্রতিষ্ঠান আল্লাহ যেন কবুল করেন। সবাইকে দাওয়াত দিলাম, আপনারা সবাই যাবেন। একটু গোশ ভাতের ব্যবস্থা করবো, তাবারক আল্লাহ পাক কবুল করুক। জানুয়ারির ন তারিখ ভর্তি হবে, জানুয়ারির পনেরো ষোলো সতেরো ভর্তি শুরু, কেন স্কুলের সঙ্গে অ্যাড করা আছে। মাদ্রাসায় দিলে উপশ্রী কন্যাশ্রী সব পাবেন, সব সরকার যা দেবে সব পাবেন, সব পেয়ে যাবেন। এরপরে হেফজ করাতে পারবেন, মাওলানা টাইটেল কমপ্লিট করাতে পারবেন। ওখানেই ইংলিশ মাস্টার আছে, অঙ্ক মাস্টার আছে, আপনারা যাবেন, খবর নেবেন, খোঁজ নেবেন, দেখবেন। আল্লাহ পাক কবুল করেন। আবার মাদ্রাসাটা খুব কষ্ট করে এ পর্যন্ত আল্লাহ নিয়েছেন, আবার দুতলা করার জন্য চিন্তা ভাবনা করেছি, কিছু গাঁথাও আছে, জলসায় গিয়ে দেখবেন, দোয়া করবেন, আল্লাহ যেন প্রতিষ্ঠানটাকে কবুল করেন, বলেন আমিন। তো আপনারা এই জলসাটা প্রত্যেক বছর ময়মুরবির হয়ে সোয়াব রেসানি করবার জন্য চালাবেন। একটা কথা বলে দেই, পৃথিবীর যে লোকটার উপরে শত্রু নেই বা আমার উপর যদি কারোর রাগ না থাকে, আমি যদি সবার কাছে ভালো হই, তাহলে আমি পাক্কা চিটিং বাজার, ফের মোনাফিক। কারণ যার উপরে রাগ নেই, যার উপরে ক্ষোভ নেই, দুঃখ নেই, সে তো নবীর টপকে দিল, আর যে নবীর টপকাবে সে জাহান্নামী। বুঝতে পেরেছেন? আমি ওয়াজ করলাম, ছজন রেগে গেছে, পাঁচজন গালাগালি দেবে, ওপারে গিয়ে বলবে ফের বাদ দে তো, বেকার মিথ্যে কথা বলে সব ফালতু। আর একজন বলবে এই খুব ভালো বলেছে, আমার জান ঠান্ডা হয়ে গেছে, তুই কি বলছিস? তাহলে পাঁচজন আমার খারাপ বলবে, দুইজন ভালো বলবে। এই জলসা দেবেন, বিশ জন বলবে এই চলবে না, ও হবে না, ওর ছেড়ে দে, জলসা ফালসা ফালতু। এটা হলো কিয়ামতের আলামত আর গজবের নমুনা। এরকম ধরনের কিছু নবীর দুশ্মন আছে। আল্লাহর কসম, কোরআন আর হাদিসের মাহফিল ফালতু না। এই যে রসুলুল্লাহর জীবনী, মায়ের জীবনী, হাদিস আর কোরআনের অনুকূল আলোচনা করলাম, একজন হলো তো তার মায়ের ভালো চোখে দেখবে না, কি বলেন? একদল একজন জাতির কলঙ্ক আছে, এগুলো সহ্য করতে পারে না। তার মধ্য দিয়ে আপনাদের এই মাহফিল চালিয়ে যেতে হবে অতদিন আসমানে সূর্য উঠবে ডুববে যতদিন, আমাদের দরে জান থাকবে যতদিন, এ রসুলুল্লাহর আওয়াজ, কোরআনের আওয়াজ, আল্লাহ পাকের কোরআনের বিধান দুনিয়ায় থাকবে ততদিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য এই মাহফিলটা চালানোর জন্য কত বলবো?